তো বন্ধুরা, আবার একটা নতুন একটা সবাইকে স্বাগত। তো আমি এখন চলেছি দীঘায়। তো দীঘায় অমরাবতী পার্কের সামনে সেখানে গণেশ পুজোর বিসর্জনে তো এখানে BARMAN MUSIC এসছে। তো তোমরা দেখতে থাকো, BARMAN MUSIC road show running শুরু করে দিয়েছে। তো তোমরা দেখতে থাকো কী কী সেটা এমপ্লিফায়ার নিয়ে এসছে, রোড শো রানিং শুরু করে দিয়েছে। তো এই চ্যানেলে যারা নতুন আছো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমি বেশি না কথা বলে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা, এখানে সেটা আপনাকে দেখতে পাচ্ছ। তো এরপরে মেশিন সেটা কী কী এমপ্লিফায়ার নিয়ে এসছে তোমরা দেখতে থাকো। তো এমপ্লিফায়ারটা দেখতে থাকো কী কী এমপ্লিফায়ার নিয়ে এসছে। তো এর পিছনে আছে ডিজি। তো আমি ডিজি কাছে নিয়ে যাচ্ছি। তো ডিজি দেখতে পাচ্ছি, ডিজিটা এখানে। তো এর পিছনে গণেশ ঠাকুর আছে, বিসর্জন যেটা হবে তো সেইটা তোমরা দেখতে থাকো।